কষ্ট আমার জীবন সাথী, কষ্ট নিয়ে চলি, কষ্ট ছাড়া তুই আমারে আর কি দিলি সখী। কষ্ট আমার জীবন সাথী, কষ্ট নিয়ে চলি, কষ্ট ছাড়া তুই আমারে আর কি দিলি সখী। ভাঙা মনে পারলি না রে প্রেমের ফুল ফুটাইতে, আমার বুকের ক্ষত আমি কার যে দেখাই রে। ভাঙা মনে পারলি না রে প্রেমের ফুল ফুটাইতে, আমার বুকের ক্ষত আমি কার যে দেখাই রে। কষ্ট আমার জীবন সাথী, কষ্ট নিয়ে চলি, কষ্ট ছাড়া তুই আমারে আর কি দিলি সখী। তোমার দেওয়া গোলাপ ফুলটা যত্ন করে রাখি, ডানা ভাঙ্গা পাখির মতো বেঁচে আছি জানি। তোমার দেওয়া গোলাপ ফুলটা যত্ন করে রাখি, ডানা ভাঙ্গা পাখির মতো বেঁচে আছি আমি। কষ্ট আমার জীবন সাথী, কষ্ট নিয়ে চলি, কষ্ট ছাড়া তুই আমারে আর কি দিলি সখী। কষ্ট আমার জীবন সাথী, কষ্ট নিয়ে চলি, কষ্ট ছাড়া তুই আমারে আর কি দিলি সখী। ভাঙা মনে পারলি না রে প্রেমের ফুল ফুটাইতে, আমার বুকের ক্ষত আমি কার যে দেখাই রে। ভাঙা মনে পারলি না রে প্রেমের ফুল ফুটাইতে, আমার বুকের ক্ষত আমি কার যে দেখাই রে। আমার বুকের ক্ষত আমি কার যে দেখাই রে।